হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সকলকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। প্রায় এক সপ্তাহ ধরে মায়ের ওখানে ছিলাম, তাই বাড়ির অবস্থা একদম অগোছালো। তাই আজ আজ মনে হয় পুরোটা গোছাতে পারবো না, কালকে আবার গোছাবো। দেখো রান্নাঘরের অবস্থা কি হয়েছে, লাইট না জ্বললে যা হয়, লাইট জ্বালিয়ে যেতে ভুলে গেছিলাম। তো মায়ের ওখান থেকে আমি একটা স্পেশাল জিনিস নিয়ে এসেছি, যেটা তোমাদের সাথে এখনই আমি শেয়ার করব। তো চলো দেখাই কি নিয়ে এসেছি। এই যে এই ফুলের গাছটা, আশা করছি তোমরা এই ফুলের গাছটা অনেকেই চিনতে পারবে, আর অনেকেই চিনতে না পারলে তাদেরকে বলে দিই, এটা হলো দোপাটি ফুল। দোপাটি ফুল বিভিন্ন কালারের হয়, ওর মধ্যে একটা জানি না কোন কালার হবে, আমি একটা ফ্রেন্ডের বাড়ি থেকে নিয়ে এসেছি। তো চলো আজ আজকের মতো এখানেই থাক, পরে আবার পরে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।